মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার সভা এবং যে প্রচার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে নন্দীগ্রাম হুঁশিয়ারি দেন। লোকসভা ভোটের প্রচারে আজ শুভেন্দুর জেলায় গিয়ে নন্দীগ্রাম হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামের বিধানসভা বদলান তিনি নেবেনই, লোডশেডিং করিয়ে জিতেছিল তোপ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঠিক কি বলেন, কি তার হুঁশিয়ারি, শুনুন।
আমাকে প্রতারণা করা হয়েছে, আমার রিগিং করা হয়েছে, টোটাল ভোট লুট করা হয়েছে। সেদিন ডিএম এসপি সবাইকে চেঞ্জ করে দিয়ে বিজেপি ক্ষমতায় আছে বলে গায়ের জোরে ইলেকশন কমিশনের সাহায্যে ডিএম চেঞ্জ করেছিল, এসপি চেঞ্জ করেছিল, আইসি চেঞ্জ করেছিল, আর ইলেকশন হয়ে যাওয়ার পরেও লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই, কিভাবে নেব, কেমন করে নেব সেটা আগামী দিন পথ দেখাবে। চিরকাল বিজেপি থাকবে না, চিরকাল সিবিআই কোলে রেখে দেবে না, চিরকাল ইডি গায়ে কোলে রেখে দেবে না, চিরকাল ইনকাম ট্যাক্স কোলে রেখে দেবে না। একদিন না একদিন উপযুক্ত জায়গা যারা করেছেন তাদের উদ্দেশ্যে বলি, ঈশ্বর আল্লাহ বলে কিছু যদি থাকে তারাই করে দেবেন।
আমরা কথা বলবো, প্রবীর চক্রবর্তী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। প্রবীর, হলদিয়ায় প্রচার সভা থেকে নন্দীগ্রাম হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের।
একদম দেখো, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তৃণমূল কংগ্রেস একচল্লিশটি রাজ্যে বিয়াল্লিশটি আসনের জন্য ঝাঁপাচ্ছে, কিন্তু বাড়তি নজর দিচ্ছে এই তমলুক এবং কাঁথি লোকসভা কেন্দ্রে। সেই মতো আজকে থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের একগুচ্ছ তারকা, তারা কিন্তু প্রচার করবেন এই তমলুক এবং নন্দীগ্রামে, তমলুক এবং কাঁথি লোকসভা কেন্দ্রে। সেক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শুরু করেছেন। আজকে তমলুকে তিনি কিছুক্ষণ আগেই বক্তব্য রেখেছেন, সভা করেছেন এবং আসছেন কাঁথিতে রোড শো করবেন। এবং তাৎপর্যপূর্ণভাবে তমলুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে যে বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দু হাজার একুশে নন্দীগ্রাম বিধানসভা নির্বাচনের যে ফলাফল, সেটাকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আবার নতুন করে সামনে নিয়ে এসেছেন এবং তার অভিযোগ যে নন্দীগ্রাম বিধানসভার আসন লড়াইয়ে সেক্ষেত্রে তার সঙ্গে প্রতারণা করা হয়েছে নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে। ডিএম, এসপি, আইসি সমস্ত কিছু প্রথমত বদল করে দেওয়া হয়েছে। তারপর ভোটের ফলাফলের দিন কার্যত লোডশেডিং করে ভোটের ফলাফল উল্টো করা হয়েছে এবং কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন যে এর বদলা তিনি নেবেন, কারণ চিরকাল বিজেপি থাকবে না, চিরকাল সিবি, ইডি, IT চিরকাল থাকবে না, চিরকাল সমর্থন করবে না, সাপোর্ট করবে না, তার বদলা তিনি নেবেন বলে আজকে হুঁশিয়ারি দিয়েছেন। সুতরাং কাঁথি এবং তমলুক তৃণমূলের এমনিই নজরে রয়েছে যাতে দু হাজার উনিশের ফলাফল ধরে রাখা যায়, এই দুটি আসন জেতা যায়। তার উপরে একদম প্রথম দিনের প্রচারে এসে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের রেজাল্টকে সামনে রেখে তার যে বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
প্রবীর, ধন্যবাদ। লোকসভা ভোটের প্রচারে গিয়ে শুভেন্দুর জেলা নন্দীগ্রাম হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। আজ হলদিয়ায় প্রচার সারেন তিনি, ঠিক কিছুক্ষণ আগেই এই প্রচার সারেন তিনি এবং সেখান থেকেই তিনি বলেন যে নন্দীগ্রামের বিধানসভার বদলা তিনি নেবেনই, কারণ লোডশেডিং করিয়ে তাকে হারানো হয়েছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে চিরকাল ইডি সিবিআই কোলে করে রাখবে না, চিরকাল এনআইএ ইনকাম ট্যাক্স পাশে থাকবে না, এর বদলা তিনি নেবেনই, হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজ হলদিয়ায় প্রচার সভা থেকে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কথা বলবো রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য এবং রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শমীকবাবু, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে তিনি বিধানসভা হারের নন্দীগ্রামে হারের বদলা তিনি নেবেনই এবং তিনি বলছেন চিরকাল তো আর এই কেন্দ্রীয় এজেন্সিগুলো থাকবে না, তিনি বদলা নেবেনই। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত নন্দীগ্রামের পরাজয়ের ব্যথাটা ভুলতে পারেনি। এটা কুঁজের মতো পিঠে গোটা দল বহন করে নিয়ে চলেছে। দলের পক্ষ থেকে বিভিন্ন সময় এই লোডশেডিং এর তথ্য সামনে নিয়ে আসা হয়েছে। মুখ্যমন্ত্রী বলছেন প্রতিশোধের কথা। তৃণমূল কংগ্রেস বিজেপি কয়েকজন কর্মীকে খুন করে তার প্রতিশোধ নিতে পারেন, কিন্তু আমরা মনে করি যদি সত্যি প্রতিশোধ নেওয়া নিতে হয় তাহলে এখন লোকসভা নির্বাচন চলছে, তমলুক আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন আমাদের প্রাক্তন বিচারপতি। এই নির্বাচনী কেন্দ্রে তৃণমূল কংগ্রেস আমাদের হারিয়ে দেখা, আর নন্দীগ্রাম বিধানসভা সেগমেন্ট থেকে তৃণমূল এক লিড নিক, নিয়ে প্রমাণ করুক যে এখানে তাদের প্রতিষ্ঠা আছে, জনভিত্তি আছে। যেমন গতবারে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছিল আরামবাগে, গণনার একদম শেষ মুহূর্তে আমরা সামান্য ভোটের ব্যবধানে আমাদের লোকসভার আমাদের প্রার্থী পরাজিত হয়েছিলেন। তো এবার আমরা দৃঢ় প্রতিজ্ঞ, আমরা দু লক্ষের বেশি ভোটে এটার বদলা নেব। এটা কোনো প্রতিহিংসার বিষয় নয়, বন্দুকে নয়, গুলিতে নয়, আমরা দু লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে হারিয়ে দেবো আরামবাগ কেন্দ্রে। তৃণমূল পারলে আমাদের ওই কেন্দ্রে হারিয়ে দেখা এবং নন্দীগ্রাম অ্যাসেম্বলি সেগমেন্টে লিড নিয়ে দেখা।
ধন্যবাদ। আমরা কথা বললাম শমীক ভট্টাচার্যের সঙ্গে। লোকসভা ভোটের প্রচারে গিয়ে আজ নন্দীগ্রাম হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়, নন্দীগ্রাম বিধানসভার বদলা তিনি নেবেনই, লোডশেডিং করিয়ে জিতেছিল তো তৃণমূল সুপ্রিমোর। তিনি আরো বলেন যে চিরকাল ইডি সিবিআই কোলে করে রাখবে না, চিরকাল এনআইএ ইনকাম ট্যাক্স পাশে থাকবে না, এর বদলা তিনি নেবেনই। হলদিয়ায় প্রচার সভা থেকে হুঁশিয়ারি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যার পাল্টা শমীক ভট্টাচার্যের বক্তব্য আপনাদের সামনে রাখলাম। তিনি বললেন যে প্রতিশোধ নেওয়ার কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এবারও লোকসভা নির্বাচনে এই নন্দীগ্রাম থেকে তারা বিপুল পরিমাণে বিধানসভা ভিত্তিক যে ফলাফল লোকসভা নির্বাচনে হয়ে থাকে সেখান থেকে কিন্তু বিধানসভা এই নন্দীগ্রাম বিধানসভা থেকে বিপুল পরিমাণে ভোটে লিড পাবে বিজেপি, এমনটাই দাবি করছেন রাজ্য বিজেপি মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ বিজেপির শমীক ভট্টাচার্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।